শুনুন বোকা মুসলমানের পরিচয়, যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। বোকা হলো সেই মুসলমান যে মুসলমান ভাইকে খুন করার সময় তার দিলে দয়া হয় না। বোকা সেই মুসলমান ধনী হয়েও গরিব মুসলমান ভাইকে সাহায্য করে না। বোকা সেই মুসলমান যে রমজান মাস পেয়েও রোজা রাখল না। বোকা সেই মুসলমান মুয়াজ্জিনের আজান শুনেও নামাজ পড়তে গেল না। বোকা সেই মুসলমান যে ব্যক্তি ধনী হয়েও মালের জাকাত দিল না। বোকা সেই মুসলমান সমর্থ থাকা সত্ত্বেও দান সৎকা করল না। বোকা হলো সেই মুসলমান যে সন্তান মা বাবার খিদমত করল না। বোকা সেই মুসলমান যে মা বাবা তার সন্তানকে সুশিক্ষা দিল না। বোকা সেই মুসলমান যে মুসলমান ধনী হয়েও ফরজ হজ করল না। বোকা সেই মুসলমান যে মুসলমান আত্মীয়তা বজায় রাখল না। বোকা হলো সেই মুসলমান যে তার মুসলমান ভাইয়ের হক আদায় করল না। বোকা হলো সেই মুসলমান যে মুসলমান ভাইয়ের মৃত্যু খবর পেয়েও তার জানাজায় শরিক হলো না। বোকা হলো সেই মুসলমান যে মুসলমান অন্যায় কাজ করার সময় কবরের ভয় করে না। এইসব মুসলমানদের আল্লাহ এবং রসুলের কাছে কোনো দাম নাই।